তো কিষানুর কাশির ওষুধ হয়ে গেছে। এই যে মা, এই যে কালকে রাত্রিবেলায় ভাত বেঁচে গেছিলো, সেই ভাতটা দিয়ে যে ফ্রাইড রাইস বানিয়েছে, দেখো।
ওই যে এরকম প্যাকেটে আনছে ও দাদা
পাহাড় তুলতে ফ্রিজের মধ্যে থুইছে, শক্ত হয়ে গেছে। তার শক্ত বানিয়ে অবদিছি।
তারপর বুঝছো ওই দেখলো যে কইতে পারবে না কিছু, মাইকের সামনে মানে ওর সব মাইকে দিয়ে দাঁড়াবো, মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে কি জানি কি জানি ওইয়া এরা টান্ডি মান্ডি এটা ওটা কয়। তারপরে ও না বলো যে ছুটি, আমাদের ছোট নদী বলো, তাই বলে আমাদের ছোট নদী, কইয়ে কইয়ে দেয় দিনের মধ্যে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, চলে আঁকে বাঁকে। তারপর যেটা আবার কয় যায় থাকে, তারপরে সে কাকে পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, পার হয়ে যায় গাড়ি, এরকম ভাবে কইছে। মানে দেখলাম আগ্রহ আছে ওই দিককে, মানুষের দিককে মাইক্রোফোনে, তবে নাচছে ঠিক।
জল পড়ে যাচ্ছে সব, হয়ে গেছে। সিঁড়ির উপরে জাল মানে আয়নার পাশ সামনে দাঁড়িয়ে তারপরে মাজবে তার আয়না দেখবে। আর
এটা দাঁড়ায় মুখ ধোয়া, ঠিক আছে? বাবা কি চিন্তা আছে, এত টেনশন কিসের দাদা?
কি হলো এটা? এটা কি হচ্ছে কি? ও এখান থেকে দেখা যাচ্ছে না ভালো? এইখান থেকে ভালো দেখা যাচ্ছে,
সব বুঝে বুঝে বা।
এটা থেকে ভালো দেখা যাচ্ছে, তাই না? ঠিক আছে।
Blue
Red colour, ও পিছনে ব্লু কালার আর এটা হচ্ছে গিয়ে রেড কালার।
নিচে নীল কালার।
জুতো পরলে পরতে পারিস না, আমি বললি জুতো পর, জুতো পর, বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছ খালি পায়ে, শরীর খারাপ করে। ইয়ে কিষাণু মিত্র কি খাচ্ছ এটা? হ্যাঁ বার্দার। ওপরে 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 ওপরটা রাখো, ওপরে রাখো, হ্যাঁ ওইখানটা রাখো, হ্যাঁ খাও। এবার তুমি বার্গার খাও ভালো? খাও তাহলে। কিরম করে খেতে হয় জানো তুমি বার্গার? ওরম করে খেতে হয় না। আরে বাবা, আরে বাবা,
বাড়ির মধ্যে খাও, এইখানে নিয়ে আবার এইখানে আবার গাছে কুত্তা মুত্তা
ভালো।
বাড়ির মধ্যে
তোমার জন্য আমি এনেছি জানো। খেলো ঝাল নাকি? ওরে বাবা। তো আমার জন্য চলে এসছে গরম জল, কিষানোর জন্য বার্গার, কিষানোর জন্য বার্গার, আমার জন্য গরম জল। আমরা এখন দুই বাপ বেটা বসে খাচ্ছি, তাই না বলো? এক বার্গার খেতে কত যে ঢং হচ্ছে, একবার বাইরে একবার ভেতরে, মানে নানান তাল।
মিষ্টি না ওইটুকু ওইটুকু করে খায় তো
আবার সস নিয়ে এসেছে, আবার আমার একটা সস নিয়ে নিল, সস দিয়ে খাবে, সস দিয়ে।
বেশি করছে না। ছেঁড়া অবস্থা দেখো, ও তো সারাদিনও ফুরাবে না।
হুম হুম সেই।
মুখের ভাব কত।
তো কিষাণু চলে গেছে স্কুলে, আর গরম পড়ে গেছে, তাও স্কুল ছুটি দিচ্ছে না কেন? কি গরমের ছুটি দেয় না স্কুল?
4-5 দিন ছুটি দিয়েছে।
4-5 দিন ছুটি দেয়, এত গরম পড়েছে। তো যাই হোক, স্কুল ছুটি তো এখনো কিষাণু দিচ্ছে না, তো দেখি খুব বেশি গরম পড়লে স্কুল বন্ধই করাতে হবে, নাহলে ছেলে শরীর খারাপ করবে। যাই হোক, এই যে মা এই যে কালকে রাত্রিবেলায় ভাত বেঁচে গেছিলো, সেই ভাতটা দিয়ে যে ফ্রাইড রাইস বানিয়েছে, দেখো ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে, বেশ ভালো। একটু কাসুন টাসুন দিলে ভালো লাগতো না? শেষ বলো। তাহলে একটা গল্প বলি শোনো। কলকাতায় আমরা এখন চাঁদনি, তারপরে ডালহৌসি, লালবাজার, ওইসব জায়গাতে না প্রচুর, মানে কলকাতায় প্রত্যেকটা জায়গায় অফিসের নিচে সব ইয়ে ফুটপাতে যে খাবারের দোকানগুলো হয়, খুব কম দামে খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। তো সেখানেই একদিন আমাদের কোম্পানিরই দুটো ছেলে লাঞ্চ করতে বেরিয়ে যায় চাঁদনিতে। তো গিয়ে ওরা বিরিয়ানি খেয়েছে। বিরিয়ানি মনে হয় তখন 30 টাকা ছিল।
30 টাকা করে এক বিরিয়ানি। তো দুজনে দুটো বিরিয়ানি খেয়েছে, খেয়ে নিয়ে তো বলছে কত বিল হয়েছে? দোকানদার বলছে কী খেয়েছে? তো বলছে কি এক বিরিয়ানি। তো এক বিরিয়ানি বলেছে, তাহলে ও দোকানদার ভেবেছে কি একটাই বিরিয়ানি খেয়েছে, তো সেই জন্য বলছে 30 টাকা। তো 30 টাকা দিয়ে ওরা চলে এসেছে অফিসে। এসে তারপরে আমাদেরকে গল্প শোনাচ্ছে, বলছে দুটো বিরিয়ানি খেলাম 30 টাকা দিয়ে। আমরা সেটা কীরকম হলো? আমাদের এক একটা বিরিয়ানি তো 30 টাকা করে। বলছে এরকম এরকম হয়েছে। তখন আমরা বুঝতে পারলাম যে ওনারা এরকম এরকম ঘটনা করেছে, দুজনেই এক বিরিয়ানি খেয়েছে। তো যখন জিজ্ঞেস করেছে দোকানদার, তখন ও বলছে এক বিরিয়ানি। তো এক বিরিয়ানি বলাতে ওই একটাই বিরিয়ানি মনে করেছে, তো একটার দাম নিয়েছে আর একটা ফ্রিতে হয়ে গেছে। এইরকম মানে ছেলেটাও বদমাশ ছিল, ও ওরকম ফাঁকি দিয়ে চলেছে। তো কলকাতায় এরকম এক বিরিয়ানি খেলে দুটো খেয়ে একটার দাম দিলেই হয়ে যায়। জাস্ট মজা করলাম। তো আজকে আমাদের এই বাথরুম তো কমপ্লিট হয়ে গেছে, তবে এই যে দরজা টরজাগুলো লাগানো হয়ে গেছে, সেদিনকে লাগিয়েছে। তো যাই হোক, এই যে এই সব এর মধ্যে ঢোকানো ছিল, এগুলো সাফ করে দিতে হবে। আর আমাদের বাথরুম কিন্তু পুরো চালু, এখনও ইউজ করছি না তাই। তো যাই হোক, এগুলো সরিয়ে আজকে ভাবছি এটাকে ক্লিয়ার করব, ক্লিন করে একদম এই বাথরুমটাও চালু করব। তো মা এই যে সব এক এক করে বার করছে, আমি মায়ের সাথে সাথে একটু হেল্প করে দিই। আর এই যে যে ইয়েগুলো না, কাঠপাটগুলো, এগুলো ওরা নিয়ে যাবে, বাইরে রাখলো। তো বাথরুম পরিষ্কার করে দিয়েছি, জিনিসপত্রগুলো নিয়ে এবার ধোয়াতে হবে। ধোয়ানোর জন্য তো কোনো অসুবিধা নেই, এর হ্যান্ড শাওয়ার রয়েছে দু রকমের, এগুলো দিয়ে ইয়ে করবো আর ঝেঁটোতে হবে, পরিষ্কার হয়ে যাবে। বাথরুমে এটাই সবচেয়ে খারাপ লাগছে, এই যে বেসিনের জলটা বের করবার জন্য এটা পাইপ দিতে হয়েছে, এটাই সবথেকে খারাপ লাগছে। এত সুন্দর বাথরুমটা এখানে এটাই নষ্ট হয়ে গেল। ঝাড় দিয়ে না, আরে জল দিয়ে, জল আমি ফেল, ওইটা একটু চালিয়েছি, একটু পরিষ্কার, একটু জল ইয়ে ধুলোটা মোটামুটি পরিষ্কার করে ধুয়ে দিতে হবে।
জল পড়ছে কোথা থেকে?
তো এই যে বেসিনটা লাগিয়েছি না, এই বেসিনটা একটু আলাদা অন্যগুলোর থেকে, এটাও সুন্দর, আর একটু শেপটা আলাদা। এই যে সাদা মার্বেল বসানো এখানে, সাদা টাইলস বসানো এখানে। তো এটা একটু সুন্দর করেই পরিষ্কার করতে হবে, অ্যাসিড মারতে হবে, বুঝলে? অ্যাসিড দিলে তবে এই পরিষ্কারটা, এটা ভালো পরিষ্কার হবে। উল্টো দিকে দিলে ওটা না, না ওই দিক না, ওই দিকে না। এই শাওয়ারটা একটু বড় সাইজের। ওই দেখো, তো হ্যান্ড শাওয়ারটা নাও না, তাহলে ভালো পরিষ্কার হবে, তুমি যেখানে ইচ্ছে নিয়ে যেতে পারবে।
কোন জায়গায়?
ওইটা সোজা করো, মাঝখানেটা সোজা করো। হ্যাঁ, ওই হ্যান্ড শাওয়ারটা নাও, হ্যান্ড শাওয়ারটা দিয়ে ইয়ে করে করো, তাহলে ভালো লাগে।
একটু নেশা লাগবে, এই যে পাইপগুলো মোছা, বুঝলি?
আখের রস এনেছো? ওরে বাবা, ওরে বাবা, ঘরে গিয়ে খাও, ঘরে গিয়ে, রোদ্দুর না। ঠাম্মি ঘরে যাও, ঘরে যাও। আখের রস এনেছো, ওরে বাবা।
বা অল্প দামে পাইলাম, জন্মের দাম না দা, একটু কম দামে পাইলাম। তবে একটু
তো বাবু নিয়ে এসছে ব্যাগ ভর্তি করে বাজার বাদকুল্লার থেকে। কি মাছ, মাছ এনেছো?
মাছ বড় বড় ই পেয়েছি, বাটা, বড় বাটা
কি বড় বাটা? তো তুমি তো আবার বাটা ভালো খাও না, আবার বাটা আনলো।
না, বড় বাটা তো ভালো,
তো বাবু পাস
খাও।
ছোট ছোট বাটা ভালো না, বড় বাটা ভালো না।
ও মাছ তো আনছো অনেকগুলো।
এতগুলো আনলো কেন? কালকে শনিবার।
আজকে শুক্রবার, কালকে শনিবার।
বাবা পরি পেয়ে অনেক।
হ্যাঁ বাবা, পটি পেয়েছে? চলো চলো চলো,
নতুন নতুন বাথরুমে যাও।
চারজন মানুষ তো, চারটে আনতে হলো।
নতুন বাথরুম, চলো চলো নতুন বাথরুমে। আচ্ছা তুমি ওপেনিং করো, তুমি শুরু করো নতুন বাথরুমটাকে, ঠিক আছে?
হ্যাঁ।
দেখো এখানটায় পর্দাটা লাগিয়েছিলাম, পর্দার জন্য যে ইয়েটা এটা লাগিয়েছিলাম সেটাকে আবার খুলতে হয়েছে, ও ব্যাকা হয়ে গেছিলো, ব্যাকা না, ওটা হাইট ঠিকঠাক ছিল না, তো সেই জন্য পাল্টাতে হয়। তো এই পর্দাটা লাগানো হয়ে গেছে, একদম ঠিকঠাক হয়েছে, একদম মাপ মতো দিয়েছি। এবারে ভেতরের যে পর্দাগুলো আছে না, এগুলো ওই স্পিড লেভেল দিয়ে মাপা হয়নি, যার জন্য একটু একদিকে উঁচু একদিকে নিচু হয়ে গেছে, সেগুলো এবার ঠিক করবো। ওই এই দিকটা, এই ডান দিকটা একটু উঁচু হয়ে গেছে, এটাকে নামাতে হবে।
খাওয়া হয়নি, অর্থ উঠাইতে পারবি কি? তা বুঝলি না এগুলো স্পিড লেভেল মোটা মাঝামাঝি, আমার মনে হয় ওইটার মাঝামাঝি ধর।
মাঝে মাঝে হবে না, মুশকিল আছে।
ওই ফুটে
ওইটা ধরে একটু টাকা করে দিবি।
মনে আছে?
উপরের কাজ কমপ্লিট। আর সেদিনকে দেখলে ওই যে ওই বাথরুমে কিরম নোংরা ছিল, তো ওর মধ্যে ওই মিস্ত্রিরা সরালো না, পরিষ্কারও করলো না, ওইভাবে রেখে চলে গেলো, বলে করা আছে। তো এখন দেখছি নোংরা টোংরা আছে, একটু পরিষ্কার করতে হবে। তো আমি অ্যাসিডটা দিইনি, স্নান করবো এটা পরে, তো পরিষ্কার করতে হবে। মোটামুটি হয়েছে, তবে অ্যাসিড দিলে একদম সুন্দর পরিষ্কার। জলের মধ্যে একটু মিশিয়ে দিই না। মা,
জলটা আনিস বাইরে।
ও মা,
কোথায় গেলা?
ফাইবার দাও তো, একটা আছে নাকি ফাইবার? তো স্নান করে চলে এসেছি। আর খাওয়া দাওয়া আজকে এই যে এখানটায় খাওয়া দাওয়া হয় কেন, এখানে ঠান্ডা।
ঠান্ডা খোলামেলা জায়গা ভালো লাগে।
হ্যাঁ, তো আমাদের একটা সুন্দর একটা <laughs> সবথেকে মানে আমাদের আদিম যুগের একটা ফ্যান রয়েছে, টেবিল ফ্যান, বেশ ভালো হাওয়া হয়। তো ওটাই সবসময় এখানে সেট করাই থাকে। কিষাণু মিতরের খাওয়া হয়ে গেছে, আবার আমার থালা নিয়ে বসেছে। দেখো কি কি রান্না হয়েছে দেখো আজকে।
পুঁই শাক,
পুঁই শাক,
পুঁই শাকের তরকারি আর মাছের
আলু দিয়ে পুঁই শাক না, আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর বাটা মাছ বাবুকে এনেছে আজকে, দেখলেই বড় বড় বাটা, আলু দিয়ে বাটা মাছ দিয়ে।
আলু দিয়ে বাটা মাছ দিয়ে।
তো এই হচ্ছে আমাদের খাবার।
আর
শসা আছে একটা আর আচার। ব্যাস,
কিষাণু রেডি হয়ে রয়েছে, ওর বাবাকে খাইয়ে দেবে সেই জন্য। বাবার হাত ধরে টানছে যে বাবা আসো খাইয়ে দেই, তুমি ছোট,
খাইয়ে দাও আমাকে, আমাকে খাইয়ে দেওয়া।
আমি বড় হয়ে গেছি তাই না?
ওরে বাবা।
বসো।
খাওয়া হয়ে গেছে। না দাদা, আমি খেতে পারি,
না, বাবা পারে, বাবা বড় হয়ে গেছে।
আমি খেতে পারি। দেখো দেখো, এরকম করে মেখে মেখে, এরকম শাক দিয়ে মেখে মেখে এরকম করে নিয়ে এরকম। কোথায় পেঁয়াজ? এটা শশা। ও তুমি বলেছো, আচ্ছা। বাবা,
বাবা ফোন নিয়ে আসবে।
আমার ফোনটা নিয়ে এসো তো, উপরে মনে হয়।
উপরে তাতে যাও।
বাবু আজকে লাস্টে পড়েছে খেতে। ফ্যান বন্ধ করে দিচ্ছ কেন?
আমাদের হাওয়া খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের হাওয়া খাওয়া গেছে। কে বলেছে আমাদের হাওয়া খাওয়া গেছে? আমরা এখনও খাবো। তো এই যে আচার মা রোদ্দুরে দিয়েছিল সেটা নিয়ে আসলাম, সন্ধে হয়ে গেছে। ও তো আচারটা এখানে থাকাই ভালো, তাই না? আমার লেগেছে ঠান্ডা। ঠান্ডা বলতে কি, ওই ঠান্ডা জল খেলেই কি হয়, গলার মধ্যে আটকে যায়, এই কফ মনে হয় যেন গলায় আটকে যায়, এটা করতেই থাকতে কন্টিনিউ। তো সেই জন্য ঠান্ডা জল খাওয়া বাদ দিয়েছি। এখন ঠান্ডা জল খুব একটা খাই না, আর ঠান্ডা জলটা খেলেই তখনই হয় এই ব্যাপারটা। তো সেই কারণে আধা হচ্ছে গরম মানে নর্মাল জল, আর তার মধ্যে আধা থাকবে ঠান্ডা জল। জলটা গরমের দিনে এই যে যে কোনো জায়গায় জল রাখলেই সে জল মোটামুটি গরম হয়েই যায়, তো সেটাকে কাটিয়ে খেতে হবে। গরম জল খেলে পিপাসা মেটে না। জল যখন খাচ্ছি গ্লুকন-ডিটা গুলেই খাই। আর যা গরম পড়েছে বাপ রে, এত গরম ভাল লাগছে না। গ্লুকন-ডি এবার এনেছি নিম্বু পানি। তো নিম্বু পানিটা একদম পুরো লেবুর শরবতের মতন লাগে খেতে, বেশ ভালো। তবে অরেঞ্জটাও যে খারাপ তাও না, অরেঞ্জটাও ভালো লাগে।
একদম শরবতের মতো। পয়লা বৈশাখের নতুন একটা শর্ট প্যান্ট কিনেছি, সেই শর্ট প্যান্টটা এখনও পর্যন্ত পরতেই পারলাম না। কোথায় রেখে দিয়েছিল মা? এই যে শর্ট প্যান্ট আজকে পরবো। গরম চলে গেলে কি শর্ট প্যান্ট পরবো নাকি তুই? চলো, সিল খোলা হচ্ছে আজকে, পয়লা বৈশাখের প্যান্ট ভাবো, আজকে সিল খোলা হচ্ছে। দেখো প্যান্ট তো একদম গেঞ্জির সাথে ম্যাচিং হয়ে গেল। তো এই প্যান্টগুলো খুব ভালো, শর্ট প্যান্ট খুব সুন্দর প্যান্টগুলো। বাদকুল্লার থেকে যেগুলো কিনি ওই 250-300 টাকা দাম, আর এটা 600 টাকা দাম, তো ভালো হবে না? ওই সেই ইয়ের থেকে, স্মার্ট বাজার থেকে নিয়েছিলাম। স্মার্ট বাজারে, স্মার্ট বাজার থেকে না ইয়েতে ইজি বাই থেকে মনে হয়, ইজি বাই থেকে। তো যেতে হবে একটু বাদকুল্লাতে, একটা লিস্ট করে নিই। কিষানুর একটু ঠান্ডা লেগেছে, কাশি কাশি হচ্ছে, ওই জন্য একটু সিরাপ আনতে হবে। কি আটা, আটা কর্পূর বাবু নিয়ে গিয়েছে না?
আনছে ওই যে এরকম প্যাকেটে আনছে, ও সন্ধ্যা দাদা তুই যে আটা না নেই গহনা খাতায়।
আটা। তো কিষানুর কাশির ওষুধ এটাই দেওয়া হয় ওকে, বা ডাক্তারও এটাই লিখে দিল। তো বাদকুল্লা এসছি, আর কিছু কেনাকাটা রয়েছে। এই জগন্নাথ গিফট হাউস, এখানে আমার কিছু কেনাকাটা আছে। নুডলস শেষ হয়ে গেল। ম্যাগি, ম্যাগি আটার ম্যাগি, এটা নিয়ে এসেছিলাম একবার ইয়ে স্মার্ট বাজার থেকে, স্মার্ট বাজার থেকে ওটা এনেছিলাম, সে শেষ হয়ে গেছে। এখন আর নিলাম ওডোনিল, তিনটে বাথরুমের জন্য। সারা বাদকুল্লা খুঁজে ফেললাম, এখনো ওয়াইপার পেলাম না মনের মতন একটা, মানে রাবারের মুখওয়ালা রাবার চাইছিলাম, পাচ্ছি না। দেখি লাস্ট এই দোকানটা খুলে, এই দোকানটায় পাওয়া যেতে পারে, দেখি। তো শেষমেশ পাওয়া গেল। এই যে এই জিনিসটা খুঁজছিলাম, রাবারের এটা খুব ভালো জল টানে এবং অনেকদিন টেকসই করে। আর এই যে কতগুলো আছে, এগুলো জলও ভালো টানে না আর খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এক্সপিরিয়েন্স আছে না। হুম, চলো এই যে সব কেনাকাটা হয়েছে, চলো এবার ঘরের দিকে।
তো বাদকুল্লার থেকে এই যে দুটো ওয়াইপার নিয়ে আসলাম, আর এই ওয়াইপারগুলো আনলাম, খুব ভালো ওয়াইপারগুলো। হ্যাঁ হ্যাঁ বাবা,
ওদের তো আছে একটা।
কি আছে?
ওদের এটা।
ও থাকুক না, আবার একটু নিয়ে আসলাম আর দুটো। আমাদের বাথরুম তিনটে, তা তিনটে লাগবে না বলো? তুমি এত হিসাবই কবে থেকে হলে?
বাবা।
আর এই যে এর মধ্যে আছে কিছু জিনিস, চলো দেখাই। তো এটাতে আছে ইলেকট্রিকের জিনিস, এই কিছু জিনিস শর্ট পড়েছিল সেইগুলো। আর এখানে আছে কিষাণুর ওষুধ, ওডোনিল, তারপরে কিষাণুর জন্য এই যে আটার ম্যাগি দু প্যাকেট নিয়ে এসেছি। স্মার্ট বাজার থেকে কতগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সব শেষ। এই যে আর আছে ইলেকট্রিকের এটা, বাস এগুলোই সব। বাড়ি এসে কিছুক্ষণ মা বাবু কিষাণু সবার সাথে একটু বসে গল্প আড্ডা এসব করলাম। তা এখন ভাবছি একটু স্নান করব, কারণ এত গরম পড়েছে, ঘেমে ঘেমে না গা পুরো আটা আটা হয়ে গেছে। তাই ভাবলাম যে একটু চলো স্নান করে নিই। আর স্নান করার আগে দাড়িটা কাটতে হবে। সারাদিন তো আমি টাইম পাই না, এত কাজ থাকে, এত কাজ থাকে, সারাদিনে আমি টাইম পাই না দাড়ি কাটার জন্য। তো রাত্রেবেলায় এখন ফ্রি আছি, তো ভাবলাম যে চলো এখনই স্নান করবো, তার আগে দাড়িটা শেভ করে নিয়ে তারপরে স্নানটা করে নেবো। তারপরে তো আছেই খাওয়া দাওয়া আরও। আর রাত্রিবেলায় মনে হয় ওই ভাতই হবে, কারণ মা সোজা সাপটা বলেই দিয়েছে এই গরমের মধ্যে রুটি উটি আমি করতেও পারবো না আর খেতেও পারবো না রুটি।